দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার, আজ ছিল শনিবার ৮ জুন ২০২৪। দর্শক, এই যে সামনে দেখছেন যেগুলো, এগুলো সবগুলো মোটামুটি ৫০,০০০ মধ্যে কেনা বেচা চলছে ষাঁড় গরু। আমদানি কিন্তু আজকে ভরপুর হয়েছে। আজকের বাজারটা কেমন চলছে আমরা সে তথ্যগুলো দেব। ভাইয়া কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাজার কেমন আজকের?
আজকে বাজার আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। আমদানি তো একদম ভরপুর।
হ্যাঁ, আমদানি বেশি।
আমদানি বেশি। কত জোড়া? এটা টান দেন তো, এটা টান দেন তো একটু দেখি। এই জোড়ার দাম কত?
দিলাম 120।
১২০।
দাম দিছে 2000 পর্যন্ত দাম দিছে।
২০০০ দিছে, তাও দেন নাই? দেওয়া যাবে না?
102 পর্যন্ত দাম দিছে।
হ্যাঁ, ১০২ দিবেন কততে লাস্ট তাহলে?
5 হলে দিব।
৫ হলে দিবেন। দাঁত তো নাই না?
না, আগর।
এই কুরবানিতে তো হবে না। ১,০৫,০০০ পর্যন্ত হলে বিক্রি হবে। তবে প্রচুর গ্যাঞ্জাম, সাইজটা আপনারা যে কি পরিমাণ বুঝতে পারছেন তা জানি না। আমরা একটু দেখাই, দুই একটা দিয়ে অফ সাইডে যাব। কত এনামুল ভাই কত বলছেন?
40 কেজি ভাই।
৪০। ভাই কত চাইলো? ৪৫। দেখি দেখি, এইটা ৪০ এবং ৪৫। এই দেখছেন, এইটা দাম চলছে। আমরা একটু ফাঁকার দিকে যাই। কি দাম চলছে? এটা দাম চলছে? কত চাচ্ছেন? হ্যাঁ,
40 কয়, 40।
৪০। আর আপনি লাস্ট কত চাইলেন? ৪৬। ৪০ এবং ৪৬। এই যে দেখছেন, এইটার দাম চলছে। এটা কত কিনলেন চাচা? কত? ৩৭। এটা কিন্তু বকনা, ৩৭,০০০ কিনছে। এখানে আরো একটা দেখছিলাম। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন?
50 চার্জ ভাই।
৫০। কত বলছে? কত বলছে? ৪৩ ৪৪। ৪৩ ৪৪ বলে, ৫০ চাচ্ছে। এই যে এইটা কত হলে রাখা যায় লাস্ট?
6 7।
৪৬ ৪৭।
কালম ভাই কয়টা আজকে?
আজকে পাঁচটা আনছিলাম ভাই, 10টা, 4টা বেচছি আর 5টা বেচছি, আর 5টা আছে।
পাঁচটা আছে। এই জোড়াটা কত চাচ্ছেন বলেন তো?
এই জায়গাটা এই জায়গাটা আপনার 90 ভাইয়া।
হ্যাঁ, 90। কত বলে ভাই?
ভাই 2 কম 80 বলছে,
2 কম 80। লাস্ট বিক্রির দাম
85 হলে দেবো ভাইয়া।
85। এইটা আর
আর এই যে কালো, দুটো কালো কাজলা
এইটা দেখি দেখি 85।
ভালো ভাই।
আর এই জোড়া একটা একটা ধারণা দেন, লালটা
এই জোড়া এটা যাচ্ছি ভাই 52 ভাই,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 9000 পর্যন্ত দেওয়া যাবে ভাই।
2000 কম। আর ওটা ওটা
ওটা দাম চাচ্ছি 53 ভাই,
ওটা কত হলে ছাড়া যায়? এটা কত হলে দেওয়া যাবে?
এটা 50 হলে দেওয়া যাবে ভাই।
50।
এই গরু 55 বিক্রি হয়েছে ভাই,
55 বিক্রি হয়েছে।
এই গরু 53 54 বিক্রি হয়েছে।
এখন কি তাহলে একটু দাম কমছে?
দাম একটা কমে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই সাইজের গরুগুলো দাম কমছে, মানে এগুলো তো ও আরেকটা আছে, এগুলো তো কুরবানিতে হবে না একটাও না, মানে কুরবানি পরে।
তো এটা দাম কমেছে ভাই। এই আরেকটা আছে, এই আরেকটা আছে। না এটা কুরবানি হবে না ভাই, এটা কুরবানি পরে ভাই।
আচ্ছা, ওটা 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 ওটা
এটা দাম চাচ্ছি 48 ভাই,
ওটা কত বলে?
এটা 45 হলে দেওয়া যাবে,
এটা লাস্ট 45।
লাস্ট 45 ভাই।
আচ্ছা, তো এই রেটের মধ্যে কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ দিতে পারবো ভাই,
তাছাড়া এই সাইজের গরুই তো আপনার কাছে থাকে।
সবসময় থাকে ভাই।
তো আপনার একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
0179 48 33 504 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 504। ঠিক আছে, তাহলে গরুর দামটা এখন একটু কমের দিকেই।
একটু কমের দিকে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখছেন এই সাইজের গরু কিন্তু দেখছেন যে কুরবানিতে প্রস্তুত হবে না, যার কারণে একটু রেটটা কমের দিকে। এটা কার আপনাদের? দেখি দেখি, ওটার দাম কত? ওইটা 48। কত বলে? 40। আর কত হলে দেবেন? 45 পর্যন্ত। এই দেখছেন এইটা 45 পর্যন্ত হলে বিক্রি করতে চান।
লোকটাকে আজকে দেখুক, ঠিক আছে না?
হলো বিক্রি হলো? দাম কত এটা? 52। দেখি দেখি কত বলে, কত বলে? 45।
বেচার দাম ভাই কত হলে ছাড়বেন? 47 পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা আমরা দেখি এই পাশ থেকে। এই দেখছেন এটা 47 পর্যন্ত হলে বিক্রি করবে। তো দেখছেন এই পাশে কিন্তু গ্যাঞ্জামটা প্রচুর। এখানে এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
আমারও তো কিনা জিনিস মুই কোনো দালালি ফেলালি আলাপ নাই ভাই, দেওয়া যাইবে ভাই। আচ্ছা শুন, তুই আর 500 কম দে, 1500 মোক নাকি ভাই।
তিনটা মানুষ আছে, আমরা দাম করি নাই ভাই।
ভাই দালালি নেই ভাই। না ঠিক আছে, দেখ
1500 বলতে কত চাইছেন?
1500 বলতে 41,500।
আর ওনারা কত বললো?
ওনারা কইছে 40।
40। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই ভাইয়া কত হলো, কত হলো?
ভাইয়া 40,000।
40, 40। ও আচ্ছা ঠিক আছে, ভালো পাইছেন, ভালো পাইছেন, ভালো পাইছেন।
ভালোবাসি এই মোর ভাইটা
হ্যাঁ আপনি পুষবেন। ওকে ধন্যবাদ।
খুশিবে।
ভাইয়া এটার দাম কত চাচ্ছিলেন?
দাম 52।
কত বলে?
45, 46।
45, 46। আর বেচা কেনার দাম কত? 47।
47, 48।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।